এখানে এসে মানে অনেক ধরনের বই দেখছি, এখানে খাওয়ারও আছে খাওয়ার জন্য।
নতুন বছরের প্রথম মাসে কক্সবাজার অনুষ্ঠিত হচ্ছে জেলা বইমেলা। এই বইমেলাটি অনুষ্ঠিত হচ্ছে কক্সবাজারের বাহারছড়া, যেখানে রয়েছে 70টিরও বেশি স্টল, ফুড জোন এবং বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানও। এই মেলাটি অনুষ্ঠিত হবে 18 জানুয়ারি অবধি।
আমরা বাংলা একাডেমি থেকে আসছি কক্সবাজার জেলা বইমেলায় 2025-এ অংশগ্রহণ করার জন্য। বাংলা একাডেমির প্রতিনিধি হিসাবে আমাদেরকে এখানে মনোনয়ন করা হয়েছে।
তবে আমি মনে করি এই মেলাটা হলো তরুণদেরকে বই প্রতি আকৃষ্ট করার একটা মাধ্যম।
আমাদের স্টোরের নাম বাংলাদেশ শিশু একাডেমি। এখানে সব বয়সীর বই পাওয়া যাবে, ছোট বড় সবাই পড়তে পারবে, সেরকম বই আমরা বিক্রি করি।
আর আমাদের এখানে বিশেষত্ব বই আধুনিক অভিধান, বানান অভিধান, English Bangla dictionary, Bangla English dictionary সংক্ষিপ্ত, এরপর ব্যবহারিক বাংলা অভিধান, ছোটদের অভিধান, এরপর হচ্ছে আপনাদের কক্সবাজার জেলা বইমেলা, এরপর নজরুল রচনাবলী, বাবুরনামা, আইন আকবরী, কোরআন সূত্র, অনেক বই আছে। আমাদের প্রকাশন অনেক, আসলে ওই তুলনায় এখানে সবগুলো বই আনা সম্ভব হয় না। সেক্ষেত্রে আমরা কিছু কিছু বই নিয়ে এসেছি যেগুলো আমাদের চলমান সবসময় চলে, সব মেলাতে যায়, সেরকম বইগুলো নিয়ে আসা হয়। Thank you.